আমি যখন সিঙ্গাপুর আসার জন্য হচ্ছে চিন্তা ভাবনা করি এবং হচ্ছে ডিসিশন নেই, তো অনেকেই হচ্ছে আপনার বিদেশে আসার ক্ষেত্রে অনেক হচ্ছে আপনার ব্রোকাররা অনেক আপনার টাকা পয়সা প্রতারিত হয়, অথবা আপনার সেন্টারে ভর্তি হওয়ার পরে অনেক সময় হচ্ছে আপনার অনেক প্রতারিত হয় অথবা অনেক সময় লাগে, ঠিক আছে? আপনার ছয় মাস এক বছর, বর্তমানে তো এক বছর প্রায় আপনার লাগে। তো আসলে আমার কপালটা এতটাই ভালো যে আপনার যখন আমি সিঙ্গাপুর আসার জন্য হচ্ছে চিন্তা ভাবনা আর কি করি, তখন আমি খুব দ্রুতই কিন্তু আমি পাশ করে চলে আসতে পারছিলাম, ঠিক আছে? এটা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আমি একদম অল্প সময়ে সিঙ্গাপুরে আমি চলে আসতে পারছিলাম খুব দ্রুতই। আমার তেমন সময় লাগছে না। আমি স্কেল পরীক্ষা, আমি সেন্টার ভর্তি আর দেড় মাস পরে আমি পরীক্ষা দিছি, এক মাস পরে আমার রেজাল্ট আইছে, আলহামদুলিল্লাহ পাশ করছি। তারপরে এক মাস পরে শুধু আমার কোম্পানি সিলেক্ট করতে যে সময়টা লাগছে, আইপি আমার যে কোম্পানি থেকে আমি আর কি পাশ করছি, মানে সেন্টার থেকে, ওই কোম্পানি থেকে হচ্ছে আমাকে আর কি আইপি করে দিছিল। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে অনেকটাই ভালো আছি। তো কাজ শেষ করে ঘুরতে আসছি বিকেল টাইমে। দেখেন সিঙ্গাপুরের যে হচ্ছে আপনার বিকেল টাইম বলতে আর কি সন্ধ্যা টাইম, সিঙ্গাপুরের যে ভিউ আপনার প্রচুর সুন্দর, ঠিক আছে? দেখেন এইদিকে হচ্ছে আপনার যে ব্রিজটা আছে, যে ফেমাস একটা ব্রিজ, এই যে ব্রিজটা, আর নিচ দিয়ে হচ্ছে আপনার রাস্তা আছে, আর সাইড দিয়ে দেখেন কত সুন্দর হচ্ছে আপনার আর কি ফুলের গাছ, কত সুন্দর, ঠিক আছে?